সনাতন ধর্ম কি জয়, ভারত মাতা কি জয়। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির নেতৃত্বে তোষণের রাজনীতি এবং পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ, যার নাম এখন মমতা পুলিশ, বাড়ির ঘটনার পরেই আমরা পশ্চিমবাংলার সনাতনীদের কাছে, দেশপ্রেমিকদের কাছে আবেদন করেছিলাম, আজ যাহা মোথাবাড়ি, আগামীকাল তাহা আপনার বাড়ি। অনেকে ভেবেছিলেন মালদায় তো হিন্দুরা সংখ্যালঘু প্রায়। শুধু হিন্দুদের উপর নয়, যে পুলিশের হাত পা বেঁধে রাখা হয়েছে ভোট ব্যাংকের রাজনীতিতে, এই বিশেষ সম্প্রদায়ের টিকি পর্যন্ত ছোঁয়া যাবে না। এই হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী পুলিশ, এদের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিবাদ আপনারা করুন এবং মাতা তুলসীকে সামনে রেখে শপথ গ্রহণ করুন। এই অন্যায়ের প্রতিবাদ আমরা করব, প্রতিশোধ আমরা নেব গণতান্ত্রিক শান্তিপূর্ণ উপায়ে, এবং আজ না হোক কাল এদের শাস্তির ব্যবস্থা আমরা করব।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.